আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ি পক্ষ থেকে। তো আমি ফার্স্টে আমাদের দোকান অ্যাড্রেসটা আপনাদের দেখাই দিই। এটা হলো সূর্যকন্যা নূর ম্যানশন মার্কেট দোতলার পঁয়ত্রিশ নম্বর দোকান। আমাদের পূর্ণিমার কিন্তু একটা আউটলেট সূর্যকন্যা। ওকে, তো আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, কারণ ঈদের পর কিন্তু অনেকে বিয়ের অকেশন থাকে, তো প্রোগ্রাম থাকে, তো তারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের পুরো ফুল শপিংটা করতে চান। তো আমাদের সূর্যকন্যাতে আসলে কিন্তু আপনার সব মানে যে কোনো ব্র্যান্ডের লেহেঙ্গা, আপনি দিল্লি, বোম্বের, গুজরাট, তারপর হলো রাজস্থান, সব মানে সব দেশেরই লেহেঙ্গা আপনি পেয়ে যাবেন। তো এটা হলো আপনার দিল্লি ব্র্যান্ডের লেহেঙ্গা। দেখেন এটা, এটা হলো গোল্ডেন কালারের মধ্যে। তা আমি ভিডিওটা দিচ্ছি হলো আপনাদের এই আইডিয়া দেওয়ার জন্য যে সূর্যকন্যাতে আসলে মানে কি কি আইটেম পাওয়া যায়। তো সূর্যকন্যা সবাই আমি খুলে দেখাবো আপনাদের, মানে যতটুকু পারি আপনাদের খুলে দেখাবো। দেখাও, এটা হলো আপনার এই দিল্লি ব্র্যান্ডের লেহেঙ্গা। এটাও খুব সুন্দর একটা লেহেঙ্গা, এটা ভেলভেটের উপরে। অনেকে ভেলভেটের মধ্যে গোল্ডেন কালার চান, এটা কিন্তু golden colour, golden main combination. দেখেন, আর এটা হলো ব্লাউজ পিসটা। ব্লাউজটা কিন্তু ইন্ডিয়ান স্টাইলের চলি কাট। তো এই ব্লাউজটা অনেক সুন্দর, অন্যটা অনেক সুন্দর। ওকে, খোলো, আরও খোলো, আরও খোলো, খোলো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমার রিকোয়েস্ট থাকবে আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কি আপনারা এই যে আইটেমগুলো আপনার কি কি আছে আইটেম আপনারা একটু ধারণা নিতে পারবেন। দেখেন, কারণ এখন তো শপিংটা আপনার সহজ হয়ে গেছে। আপনার গুলশানে কি বিক্রি করতেছে এটা আপনার ইউটিউবে পাওয়া যায়, বসুন্ধরা কি বিক্রি করতেছে এটা ইউটিউবে পাওয়া যায়। তো আমরা বলি যে নাকি আমাদের পূর্ণিমাতে আপনারা আসবে, একটু দেখবেন, দেখবে যাচাই করবেন যে নাকি আসলে পূর্ণিমাতে রিজনেবল প্রাইসে এই শপিং করা যায় কিনা। ওকে, দেখেন এটা হলো পার্পেল কালারের মধ্যে, এটা অনেক সুন্দর লেহেঙ্গা, এটা ভেলভেটের মধ্যে। দেখাও আর খোলো। তো এখন দেখাচ্ছে রাজস্থানের লেহেঙ্গা। ওয়াও, এটা হলো অরিজিনাল রাজস্থানের লেহেঙ্গা। কোনো দোকানদার বা কোনো মলে যদি কেউ বলতে পারে এটা রেপ্লিকা, আমি পাঁচ লক্ষ টাকা শপিং গিফট করে দিব। এটা অরিজিনাল আপনার রাজস্থানের লেহেঙ্গা। এটা ঘের, ইভেন আপনার কোয়ালিটি দেখলে বুঝবেন যে নাকি এগুলা মানে কি মানে কি এই সুন্দর লেহেঙ্গা। দেখেন শান্তি দিকে তো দেখেন এটা, ওরে বাপ রে, এটা ঘের দেখেন। একটা মেয়ের স্বপ্ন থাকে যে নাকি আমার ওয়েডিংয়ে আমি এমন একটা পোশাক পরবো যে নাকি এটা সবাই বলে যে নাকি অনেক সুন্দর তুমি একটা পোশাক পরছো, এটা জীবনে যেন একটা স্মৃতি হয়ে থাকে। তো এই লেহেঙ্গাগুলো আসলে স্মৃতি হয়ে থাকার মতোই লেহেঙ্গা। খোলো, এই রাজস্থানের লেহেঙ্গা কিন্তু একটা ডিজাইন না, আপনি মিনিমাম একশোটা ডিজাইন দেখে একটা লেহেঙ্গা নিতে পারবেন। তারপরে দিল্লির লেহেঙ্গা একশোটা ডিজাইন দেখে একটা নিতে পারবেন। আর এটা ওনার রাজস্থানের টসনাটা দেখাও তো, এই রাজস্থানে এটা কিন্তু আপনার দুইটা দোপাট্টা, এই দেখেন এটা হলো আপনার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এটা হলো ব্লাউজটা, আর এটা হলো দোপাট্টাটা, এটা মেরুন কালার দোপাট্টা, আর এটা আরেকটা হলো ভেলভেট দোপাট্টা, দুইটা দোপাট্টা এই রাজস্থানের। এটা একদম একদম নিউ আপডেট কালেকশন, ঈদের পরের কালেকশন। আগামীকাল শুক্রবার, তো শুক্রবার কিন্তু আমাদের এই নিউ কালেকশনগুলো আপনারা নিতে পারবেন যদি আমাদের সূর্যকোণে আসেন। আমি আবার অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি যে নাকি ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা পঁয়ত্রিশ নম্বর দোকান। তো এখানে আসলে কিন্তু পুরো ফুল একটা বিয়ে শপিং আপনারা হোলসেল প্রাইসে করতে পারবেন। আমি এই লেহেঙ্গাটা আইডিয়া দিয়ে দিই যে লেহেঙ্গাগুলো আমাদের এখানে আপনার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন রেঞ্জে কিন্তু এই রাজস্থানের লেহেঙ্গাগুলো আছে। যেটা আমাদের এখান থেকে তিরিশ হাজার টাকাতে কিনবেন, এটা আপনার গুলশান কোনো মলের থেকে যদি কিনেন বা বসুন্ধরা কোনো মলের থেকে কিনেন, এই লেহেঙ্গা তিরিশ হাজার টাকার লেহেঙ্গা এক লক্ষ টাকা লাগবে। এটা হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতাছি যে নাকি তিরিশ হাজার টাকার লেহেঙ্গা আপনি এক লক্ষ টাকাতে কিনতে হবে আমাদের এখান থেকে যদি আপনি যেটা তিরিশ হাজার টাকাতে কিনবেন। আর এটা দেখাচ্ছি আপনার নেটের রাজস্থানের লেহেঙ্গা, এটা এটা হলো নেটের রাজস্থানের লেহেঙ্গা মিনাকারি, এটাও খুব সুন্দর একটা লেহেঙ্গা। এটা ফাইভ পার্টের লেহেঙ্গা, ডাবল লেয়ার can can দেওয়া আছে। এই লেহেঙ্গাটা অনেক স্মার্ট একটা লেহেঙ্গা, এটা আঙ্গুর কালারের মধ্যে। এটার মধ্যেও কিন্তু আপনি ডিজাইন দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, বিভিন্ন প্রাইসের দেওয়া যাবে। ওকে খোলো, আরও আছে। এটা ব্লাউজ ওড়নাটাও দেখাও, একটা ব্লাউজ ওড়না দেখাই দিচ্ছি, বাকিগুলো আর দেখাবো না। এটা ব্লাউজটাও সুন্দর, এমনি দেখাও। হ্যাঁ, এটা আস্তর সহ আর কি, ফ্রন্টে ব্যাক সাইডে দোনো জায়গায় কাজ আছে, হাতায়ও কাজ আছে, ওড়নাটা আপনার ডাবল লেয়ারে কাজ করা। ওকে, আর এটা আপনার নেটের মধ্যে পার্পল কালার, পার্পল কালারটা অনেক সুন্দর। এই দেখেন পার্পল কালার, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর আছে। সুতাটা চাপাও, হ্যাঁ পার্পল কালার। আপনার এই পার্পল কালারটার মধ্যেও আপনার অনেক ডিজাইন আছে, যেরকম এইগুলা এই বিভিন্ন রেঞ্জে নিতে পারবেন পার্পল কালারের মধ্যে। ওকে খোলো, আরও খোলো। আপনারা যদি বলেন পার্পল কালার আমাকে একশোটা ডিজাইন দেখান, আপনি একশোটা ডিজাইন একশোটা প্রাইজের আপনি দেখে নিতে পারবেন, বিভিন্ন প্রাইজের আছে। আর এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, এটা মিনাকারির মধ্যে, এটা ল্যাভেন্ডার কালার, এটাও খুবই স্মার্ট একটা লেহেঙ্গা। দেখেন এগুলো ঘের, মানে কি বলবো, মানে প্রচুর ঘের এগুলা। এগুলো যদি আপনারা চান গাউনে কনভার্ট করবেন সেটাও কিন্তু করতে পারবেন। আপনি এই লেহেঙ্গাটা, পার্পেল লেহেঙ্গাটা বা যে লেহেঙ্গাটা, এগুলো যদি গাউনে কনভার্ট করেন আপনার মনে হবে পঞ্চাশ হাজার টাকা দামের একটা গাউন পরছেন। খোলা, আরও দেখো, আরও দেখো। আমি কিন্তু আপনাদের আবারও বলি, ধারণা দিয়ে দিচ্ছি যে নাকি এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি দেখে একশোটা ডিজাইন দেখে একটা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে।
এই দেখেন, এই যে একটা লেহেঙ্গা আপনার গাউনে কনভার্ট করা হয়েছে। এই যে আপনার নিচে যে একটা লেহেঙ্গা ছিল, এই যে এই লেহেঙ্গাটা, এই লেহেঙ্গাটা এটা আপনার গাউনে কনভার্ট করা হয়েছে। এগুলো গাউনে কনভার্ট করলে অনেক সুন্দর লাগে, আপনি কেউ বুঝবে না যে নাকি এটা লেহেঙ্গা ছিল। এটা দেখেন, এটা অনেক সুন্দর, দেখো মেরুন কালারের মধ্যে। এই যে এটা খুলে, এই সিকোয়েন্সটা খুলো, এই দেখেন সিকোয়েন্সটা। অনেকে একটু ফ্যাশনেবল কিছু লেহেঙ্গা পরতে চান, এগুলো সম্পূর্ণ ফ্যাশনেবল একটা লেহেঙ্গা, খুবই ডিফারেন্ট এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ এই লেহেঙ্গাটা, এটা দেখতে পারেন। ওয়াও, দেখেন লেহেঙ্গার বাহার। এই যে এটা কিন্তু আপনার সম্পূর্ণ এডি স্টোন, মানে কাচের স্টোন দিয়ে কাজ করা আছে। লেহেঙ্গাটা সম্পূর্ণ কাচের স্টোন দিয়ে কাজ করা আছে, একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস ফাইভ পার্ট, ভেতরে ডাবল লেয়ার can can দেওয়া আছে। খোলো, ওটাও খোলো। এটা দেখেন, এটা এটাও খুব সুন্দর এই লেহেঙ্গাটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটাও আমি বলি, এটাও আপনি যদি গাউনে কনভার্ট করেন এটাও সুন্দর লাগবে। তারপরে একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা খুলো, এটা খুলো, এই পিঙ্কটা খুলো, একদম ইনটেক লেহেঙ্গা। কারণ অনেকে তো ঈদের পর বিয়ের প্রোগ্রাম থাকে, তো বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা যদি খুব সুন্দর লেহেঙ্গা পরতে চান, মানে রিজনেবল প্রাইসে, তাহলে আমাদের সূর্যকন্যা চলে আসবেন। পূর্ণিমারই আমাদের আরেকটা আউটলেট সূর্যকন্যা। তো সূর্যকন্যাতে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সবাই চলে আসবেন। এটা বেবি পিঙ্ক কালার, এটার মধ্যে কিন্তু আপনার কালার ডিজাইন দেওয়া যাবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার, এটা হলো আপনার বোম্বের লেহেঙ্গা, এটা বোম্বের। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, এগুলো কাজগুলা মানে মনটা ভরে যাবে এই লেহেঙ্গাগুলো সামনাসামনি দেখলে, এত নিখুঁত কাজের লেহেঙ্গা। এটা ফাইভ পার্ট দেখেন, ভেতরে ডাবল লেয়ার can can দিয়ে আছে, আপনার দুই টাকার can can লাগানো লাগবে না। এই লেহেঙ্গাগুলো এত সুন্দর। এই দেখেন রাজস্থানের এই লেহেঙ্গাটা দেখেন, এটা কি বলবো, এত সুন্দর একটা লেহেঙ্গা। আমি কাছে থেকে একটু দেখাই। এই দেখেন লেহেঙ্গা কারো কাজ দেখেন, মানে প্যানেলের কাজটা দেখেন। এগুলো কি বললাম, আপনারা সামনাসামনি যদি না আসেন না, আপনারা বুঝবেন না এই লেহেঙ্গাগুলো কি মানের লেহেঙ্গা, মানে কত সুন্দর লেহেঙ্গা, একদম শিল্পীদের হাতের ছোঁয়া আছে এই লেহেঙ্গার মধ্যে। খুবই সুন্দর, কি একদম নিখুঁত কাজের লেহেঙ্গাগুলা, সম্পূর্ণ এডি স্টোনের মধ্যে ফাইভ পার্টের লেহেঙ্গা। লেহেঙ্গাটা অনেক স্মার্ট একটা লেহেঙ্গা, আমি দূরে থেকে দেখে দেখেন এগুলো ঘেরও অনেক সুন্দর।
ঘেরও অনেক বড়। আর এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো আপনার দিল্লির সুরিয়া ব্র্যান্ডের এই লেহেঙ্গাটা, পার্পেল কালার। আমি খুব বললাম না, পার্পেল কালারের মধ্যে যদি একশোটা ডিজাইন চান, একশোটা ডিজাইন দেখে একটা নিতে পারবেন। এই পার্পেলটা অনেক স্মার্ট আছে, দেখেন খুবই সুন্দর এই পার্পেলটা। তা আমি আবারও বলি, যাদের বিয়ে শপিং করতে চান, যারা রিজনেবল প্রাইসে বিয়ে শপিং করতে চান, তারা আমাদের শোরুমে চলে আসবেন সূর্যকন্যা। সূর্যকন্যাতে আসলে কিন্তু অনেক হাজার হাজার কালেকশন আছে, আপনি এক হাজারটা এই ডিজাইন দেখে একটা নিতে পারবেন, এত কালেকশন আছে। তো আমি আবার অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, এটা ঢাকা নূর ম্যানশন মার্কেট, দোতলা পঁয়ত্রিশ নম্বর দোকান, সূর্যকন্যা। পূর্ণিমারে কিন্তু একটা আউটলেট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।